আরামবাগের বাইশ মাইল নদী তীরবর্তী এলাকার মানুষেরা জানাচ্ছেন গতকাল যা জল বেড়েছিল তার তুলনায় আজকের অনেকটাই কম নদীর জল ধীরে ধীরে কমছে নদীর ধারে যেসব জমি চাষ করেছিল চাষিরা সেই সব জমি জলে তলায় কিছু চাষি তিল বাদাম চাষ করে জমি থেকে তুলতে পারেনি তার আগেই নদীর জলে ভর্তি হয়ে গেছে চাষি এবং সাধারণ মানুষের বক্তব্য আপনারা শুনুন আরামবাগের বাইশ মাইল থেকে রাজু আলি খানের রিপোর্ট বাংলা এমসি নিয়ে আজকে কি হচ্ছে আজকে একটু জলটা কমছে কালকে বেড়েছিল কত রকম যে মন হলো একটু হালকা কমেছে আরে এইখানে ফসল গুলো সব নষ্ট হয়ে গেছে বাদাম ছিল কুরীবস্তার মতো বাদাম নষ্ট হয়ে গেছে আর তিল ছিল তিল ভেসে চলে গেছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এখানে আপনি কি করছেন এখানে আমি এখানে গিল মাচাছিলাম আচ্ছা আমরা নাম বিজয় বাড়ি কোথায় কৃষ্ণচন্দ্রপুর এনা কমছে কমছে একটু বাদাম সব ডুবে গেছে তিল ভেসে গেছে কত লোকের আপনার কোথায় বাড়ি আমার হোটেলে বাবুজনগর আরে আপনি কখন এসেছেন এখানে আমরা এসেছিলাম সকালে জল বাড়ছিল হ্যাঁ তারপরে দেখি কমছে আপনার নাম সমু মন্ডল জল বাড়ছে না কমছে না জল দেখি সকাল থেকে জল কমছে হুম এই যে সোমবার থেকে আমাদের দ্বারকেশ্বর সোমবার থেকে মানে নিম্নচাপে যে বৃষ্টিটা হলো টানা সেই বৃষ্টিতে তোমার দ্বারকেশ্বর নদী দেখি হঠাৎ ভর্তি হয়ে গেছে নিম্নচাপের জেরে তো ভর্তি হয়ে যাওয়ার পর রাত্রিবেলা দশটা পর্যন্ত জলটা বেড়েছে দশটার পর থেকে আস্তে আস্তে দ্বারকেশ্বর নদী জলটা কমছে তো আশা করি এবার নিম্নচাপটা পরপর সরে যাচ্ছে তো নদীর জলটা আস্তে আস্তে কমতে পারে এখন বলাও যাবে না বাড়তেও পারে মানুষের যে ইয়ে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবেন ফসলের ক্ষয়ক্ষতি বলতে মানুষের এই কিছু ফসল নেই তিল ছিল যে নদীতে যারা নদীর চড়ে যারা তিল চাষ করেছিল সেই তিল কিছু মানুষের সব নষ্ট হয়ে গেছে আর এমনি অন্য কোনো ফসল এই সময় ছিল বাদাম নষ্ট হয়েছে আর যেগুলো বাদাম ছিল ওই এই দিকে সে বাদামগুলো নষ্ট হয়েছে অন্য জায়গায় যেমন তিল বাদাম কিছু নষ্ট হয়েছে তো আমাদের এখানে তিলার বাদামটাই গেছে অল্প উপর দিয়ে বিরাট কিছু জায়গায় আপনার নাম আমার নাম হচ্ছে আব্দুল সেলিম বাড়ি বাড়ি কীর্তিচন্দ্র